আল্লাহর নবী বললেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন আল্লাহর নবী থেকে, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وأنا أول الشافعين। আল্লাহর নবী বললেন, আমি প্রথম মানুষের জন্য সুপারিশ করব ও আল্লাহ প্রথম সুপারিশ করার জন্য আল্লাহর দরবারে অনুমতি দিবেন। সুবহানাল্লাহ। আমি প্রথম মানুষ যিনি আমি কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহর আগে কেউ সুপারিশ করবে না, আমাকে অনুমতি দেয়া হবে। আল্লাহর দরবারে প্রথম যিনি সুপারিশ করবে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে প্রথম যিনি সুপারিশ করবে তিনি হলেন আপনার আমার প্রাণের নবী রহমাতুল লিল, বলেন না রহমাতুল লিল। এই জন্য আল্লাহ নবী বলছেন লা ফখর, এই যে আমাকে প্রথম সুপারিশ করার জন্য অনুমতি আল্লাহ দিয়েছেন, দিবেন, সেই জন্য আমি রাসূলুল্লাহ কোনো ফখর করি না, কোনো অহংকার করি না, সেটা আমার আল্লাহ মুহাব্বত করে আমি রাসূলকে প্রথম প্রথম একেবারে সবার আগে আগে সবার আমার গুনাহগার উম্মতের এই জন্য যারা আল্লাহ রাসূলকে না দেখে মানবে, জানবে, তাআত করবে, তাদের পক্ষে আমার নবী প্রথম সুপারিশকারী হবে। বলেন সুবহানাল্লাহ। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষের জীবনে অনেক বেশি গুনাহ হয়েছে, যেই মানুষের জীবনে অপরাধের সীমা অতিক্রম হয়েছে, সেই মানুষ ওই গুনাহের কথাটা বুঝতে পারার পরে ওই গুনাহগুলা নিয়ে যদি আল্লাহ নবীর দরবারে হাজির হয়, আল্লাহ কোরআনে বললেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, ওগো আমার বান্দা নবী, আমার বান্দা আপনার উম্মত গুনাহগুলো নিয়ে যখন আপনি রাসূলুল্লাহর দরবারে উপস্থিত হয়ে হাজির হয়ে হবে, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর আল্লাহর নবী যদি সেই বান্দা বান্দিনীর পক্ষে আল্লাহর দরবারে যদি ইস্তিগফার করে, আমার আল্লাহ ওয়াদা করেছেন ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আমার নবী যদি বান্দা বান্দিনীর পক্ষে যদি আল্লাহর দরবারে ইস্তিগফার করে, আমার আল্লাহ ওয়াদা করেছেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমার আল্লাহ সেই বান্দা বান্দিনীর জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। কোন মানুষ যদি গুনাহ হয়ে যাবার পরে সেই গুনাহ সহ আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়, আল্লাহর নবীর দরবারে যাবার জন্য এই ঘোষণা দিয়েছে কে? একটু মনোযোগ আছে না আপনাদের? একটু মনোযোগ দেন। আল্লাহর নবীর দরবারে যাবার জন্য কি বলেছে? এটা কি আমাদের কথা না কোরআনের কথা? কোরআনের। আবার আয়াত নাম্বার বলছি, সূরা নিসা আয়াত নাম্বার 64 এর লাস্টের অংশ। আল্লাহ সেখানে বলছেন, কোন মানুষ যদি এত বেশি গুনাহ হয়ে গেছে, সেই গুনাহগুলো মাফ করাতেই হবে, মাফ করাতেই চায়, সেই গুনাহ নিয়ে যদি আল্লাহর নবীর দরবারে চলে যায়, একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে যাবার পরে আল্লাহর নবী যদি সে বান্দা বান্দিনীর পক্ষে আল্লাহর দরবারে যদি ইস্তেগফার কামনা করে, আল্লাহ আমার এই বান্দা বান্দিনী জীবনে গুনাহগুলো সংঘটিত হয়েছে, আল্লাহ আপনি আমার বান্দা বান্দিনীর গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। এই সুপারিশটা যদি আমার নবী রহমাতুল লিল আলামিন করে আল্লাহর দরবারে, সুবহানাল্লাহ। আল্লাহর নবী যদি বান্দা বান্দিনীর পক্ষে যদি আল্লাহর দরবারে ইস্তেগফার কামনা করে, আল্লাহ ওয়াদা করেছেন ফাস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল যদি কোন বান্দা বান্দিনীর পক্ষে আল্লাহর দরবারে যদি ইস্তেগফার কামনা করে, আল্লাহ ওয়াদা করেছেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমার আল্লাহ সেই বান্দা বান্দিনীর জীবনের যত গুনাহ থাকুক না কেন সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। এই কথা কার? একটু মহব্বতে বলেন, কথা কার? তাহলে আল্লাহর নবীর দরবারে যাবার নির্দেশ দিয়েছেন কে? একটু জোরে বলো না, কে দিয়েছেন? এগুলা কি কোন আলেমরা বানিয়ে বলছে না কোরআনে আছে? আছে না নাই? আল্লাহর নবীর দরবারে যাওয়ার কথা আছে না নাই? যেতে হবে কি হবে না? কেউ যদি গুনাহ মাফ করাতে চাই যাবে, আর কেউ যদি বলে না আমার জীবনে গুনাহ মাফ করার দরকার নাই, তাহলে আপনার যাওয়ার দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? আমরা বিশেষ করে আমি একটা কথা সব সময় বেশি বলি, আমরা সবাই দাবি করি আমি নবীর উম্মত, আমি নবীর উম্মত, আমি নবীর উম্মত, এটা তো আমরা সবাই দাবি করি, ঠিক আছে।
আমার কথা হচ্ছে, আল্লাহ নবী সবাই দাবি করতে পারে, কথা ঠিক, কিন্তু কিয়ামতের ময়দানে আমার নবী আমাকে আপনাকে নবীর উম্মত বলে পরিচয় দিচ্ছে কি দিচ্ছে না, এটাই হচ্ছে আসল পরিচয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর পরিচয় সবাই দিতে পারে, দিবে, এটাতে আমাদের নাজাত মিলবে না। কিন্তু রাসূলুল্লাহ যা উম্মত বলে পরিচয় দিবে, ওই পরিচয়টা হবে আসল পরিচয়। কথা বলে ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানে যদি রাসূল বলে এটা আমার উম্মত, ওইটাই গ্রান্টেড, ওইটাই ফাইনাল। আর যদি বলে এটা আমার উম্মত নয়, এটা আমার উম্মত নয়, এটা আমার উম্মত নয়, তাহলে বলেন তো সেই দিন আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে? আজকে হাজার ধরনের মানুষ দেখবেন, লক্ষ মানুষের সামনে আল্লাহর নবীর শান মানকে নিয়ে কটাক্ষ করে, আছে না এমন মানুষ যারা লক্ষ লক্ষ মানুষকে সামনে নিয়ে বলে নবী তো আমাদের মতো, নবী তো নবীর তো নবীর নবীর জীবনে গুনাহ ছিল, নবী আমাদের মতো সাধারণ। এইভাবে বলে বলে মানুষদেরকে মিসগাইড করার মতো মানুষ আমাদের আপনাদের সময়ে আছে না নাই বলেন? কথা বলেন না কেন, আছে না? ইউটিউব করলে দেখবেন সেখানে অনেক উলামায়ে কেরাম নিজের জীবনের সর্বোচ্চ কিছু দিয়ে চেষ্টা করছে শুধু নবীকে সাধারণ কাতারে নামানোর জন্য। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনার বন্ধু নবীর শানে বলেছেন, ওগো আমার বন্ধু নবী, কোন বান্দা বান্দি যদি নিজেদের জীবনের ভুলগুলা বুঝতে পারার পরে যদি আপনি নবীর দরবারে চলে আসে, আপনি রাসূল যদি তাদেরকে চিনে জেনে যদি আপনি তাদের পক্ষে আমি আল্লাহর দরবারে যদি ইস্তেগফার কামনা করেন, আমি আল্লাহ ওয়াদা করলাম সেই বান্দা বান্দিনীর জীবনের গুনাহগুলো আমি আল্লাহ নিমিষেই মাফ করে দিব। যারা রাসূলের শানে বেয়াদবি করছে এই পর্যন্ত বলেন কিয়ামতের ময়দানে তারা রাসূলের সামনে তাদের চেহারা দেখাইতে পারবে? বলেন না পারবে? এই জন্য আমি এই কথাটা প্রায় সময় বলি, আমরা সবাই রসুলের উম্মত দাবি করি, কথা ঠিক, কিন্তু রসুল আদৌ আমাকে আপনাকে উম্মত বলে পরিচয় দিবে কিনা সেটাই হচ্ছে আসল পরিচয়। কথা বলেন ঠিক কিনা? সেই পরিচয় যদি রসুল যদি বলে এটা আমার উম্মত নয়, এই তো সেই উম্মত যেই উম্মত লক্ষ মানুষের সামনে আমি রসুলকে খাটো করে কথা বলেছে, রসুল যদি বলে এই তো আমার সেই উম্মত যেই উম্মত বলতো আমি সাধারণ ছিলাম, যেই উম্মত বলতো আমি রসুল গায়ে জানতাম না, এই তো সেই উম্মত যেই উম্মত বলতো আমাকে নামাজে খেয়াল করা, গরু গাধার মতো খেয়াল করা, এইটা যখন রসুল কিয়ামতের ময়দানে বলবে, বুকে হাত দিয়ে বলেন তো সেই ময়দানে পরিচয় দেবার, মুখ দেখাবার কোন মুখ কি সেদিন থাকবে?
এই জন্য শায়ের বলে, দো জাহানে কি যে হবে আমার পরিচয়, বলেন না, দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, দো জাহানে কি যে হবে মোদের পরিচয়, দো জাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। এক করে নাত পড়লাম, নাত পড়লে অনেক নাত পড়তে পারবো ইনশাআল্লাহ, কিন্তু আমাদের মকসদ সেটি কেন? আমি যেটা বোঝাতে চাই, যারা প্রকৃতপক্ষে অন্তর থেকে রসুলকে মানবে, জানবে, রসুলুল্লাহর এতাআত করবে, তারাই কিয়ামতের ময়দানে রসুলের উম্মত বলে পরিচয় দিতে পারবে। তাও যদি রসুল আমাকে আপনাকে উম্মত হিসেবে স্বীকৃতি দেয়, আর অন্যথায় সে ময়দানে মাহশরে আমাদের বাঁচার কোনো উপায় আছে? আজকে যারা দিব্যি শুধু হাজার বিষয়, দুনিয়াবি হাজার বিষয় থাকার পরে সব বিষয় বাদ, শুধু একটা বিষয়ে তারা কথা বলে, রসুল আমাদের মতো ছিল, রসুল আমাদের মতো সাধারণ ছিল, রসুল কিছুই জানে না, রসুল গায়েব জানে না, রসুল সুপারিশ করবে না, রসুল তো সাধারণ ছিল, রসুলুল্লাহর জন্য এই মিলাদ নবী করে লাভ কি, রসুলুল্লাহর জন্য দোয়া করে লাভ কি, এই ধরনের হাজার বিষয় বাদ দিয়ে শুধু একটা বিষয় নিয়ে যারা কথা বলে, এরাও কিন্তু রসুলের উম্মত পরিচয় দিচ্ছে, এটা ঠিক, কিন্তু কিয়ামতের ময়দানে রসুল সেই উম্মতকে উম্মত বলে পরিচয় দিবে কিনা সেটাই হচ্ছে আসল পরিচয়। কথা বলে ঠিক কিনা? আর রসুল যদি পরিচয় না দেয়, ব্যাখ্যাতা বাদ দন। আর সমাজের মাঝে মধ্যে আদিকে বেজালত বাজিলে মেম্বার চেয়ারম্যান তোয়াই না না তোয়াই। আতিকে যদি হন মেম্বার চেয়ারম্যান ভালো সম্পর্ক থাকে, হন আটকে গেলে হয় আই অমুক সমাজের অমুক চেয়ারম্যানের বাইফ তাই ইয়েন হইলে মাইসে সারে দিব, এলে পরিচয় দেন না দেয়। ইয়েন তো দুনিয়ার পরিচয় মাত্র, ইয়েন দুনিয়ার পরিচয়, এলে হাজার পরিচয় আছে। গাড়ি চলার ড্রাইভার ট্রাফিককে দেখছি একটা বড় বড় নাম বেছে, আই অমুক নেতার সারি, আই অমুক নেতার ডানা, আই অমুক নেতার বাপ, নাম বেছে না বেছে। দুনিয়া যদি অমুক নেতার নাম বেশি যদি ফার ভাই যাইতারে, কিয়ামতের ময়দান রসুলের নাম যদি বেছে, রসুলের নাম বেশি রসুল আর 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 রসুল আর আর সাইব না সাইব, কিন্তু দুনিয়ার একটা এক্সাম্পল মাত্র, হাজার এক্সাম্পল আছে। ব্যাগদিন বাদ এখন রসুলের পরিচয় দিবার লাই রসুলের পক্ষে তো তাগন ধরিব আগদি, রসুলের পক্ষে তাগিলে না রসুল আর পরিচয় দিব। ও ইবে তো আর উম্মত, ইবে তো আর উম্মত, জিবাই রসুল সগিন দেহে কিন্তু কালেমা হইজি আই রসুল ন দেহে কি এর মিলাদ কিয়াম গজি আই রসুল ন দেহে আই রসুলের নামাজত বই বই সালাম দিয়ে ইবে তো আর উম্মত, ইবে তো আর উম্মত। এই পরিচয় যাতে রসুল দিব এই দিনেই আর আর শাফাআত আর তকদির জুটিব। হতা হন ঠিক না? তাহলে একবার জোরে জোরে ফরজ সুবহানাল্লাহ। আর যদি রাসূল হয় না ইবার উম্মত, ইবে তো সেই উম্মত জিবের লাখ মানুষের সামনে আই রাসূল সাধারণ করি হে হে গজি ঘৃণা করছি অবজ্ঞা করছি আই রাসূল কিছু না জানতাম বলে হই দিবে আর উম্মত। ইল্লে হতা যদি আর রাসূল একবার হয় আল্লাহর ময়দানত আল্লাহর দরবারত বাঁচিবের কোনো সুযোগ আছে না? এতেলাই মাত গরম করি বেলায় বহুত কেউ বহুত হতা হয়, এই হতা হইতাম যে এখন ইমান জারবো কিনা ইয়ে নারাত সতর্কতা কোন দরকার আছে না নাই? বাইরে হইতে যাই রে, নিজের জাহির করতে যাই রে, আন্তর্জাতিক স্কলার বানাইতে যাই রে, হাজার হাজার বিষয় বাদ রাখিয়ে শুধু আল্লাহ রাসূলের শানে দ্বীন ইসলামের শানে বেয়াদবি করে দিলে হাজারো মানুষ আছে না নাই? আই এটা মসজিদে আজ 10-20 মিনিট আগে আসছি, আয়ের একটা ফেসবুক ঢুকি ফেসবুক স্ক্রল করতে করতে দিই একজন হতে আই আল্লাহর দেখিয়ে রাখছি। নাউজুবিল্লাহ হইবেন না? সাধারণ উগ্র মানুষ, উগ্র দলের কর্মী এরি, উগ্র দলের কর্মী হতে আই আল্লাহর দেখি আল্লাহ আল্লাহ হতা হই ইনি কিল্লে হতে নিজের জাহির করি বেললে, নিজের ভাইরাল করি বেললে। আল্লাহর পৃথিবীর জমিন শুধু এক শ্রেণীর মানুষ দেখিব, হারা যারা শহীদ হয়, শহীদ অতে অতে পৃথিবীর জমিন শহীদ অতে অতে আল্লাহ দেখিবের উপর চান্স আছে, আর বাকি জিন আল্লাহর দেখিব জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাত ছাড়া আল্লাহ দেখিবের সুযোগ দুনিয়া শুধুমাত্র যারা শহীদ হয় ওই শহীদ অতে অতে আল্লাহর দেখিব। একবার ফরন সুবহানাল্লাহ। আর এই যারা এই সমস্ত আলতু ফালতু হতা হয় নিজের জাহির করি বেলা ভাইরাল করি বেলা এই সমস্ত ঈমান ধ্বংস হতাতুন আল্লাহ আর আর হেফাজত দান করুন। আর কেন জোরে হোনা আমিন। তাহলে আমাদের সাবজেক্ট ছিল আজকের খুতবা অনুযায়ী, আমি নিজস্ব কোনো কথা বলছি না, বলবো না ইনশাআল্লাহ। সূরা নিসার 64 নম্বর আয়াতের শেষের অংশ আল্লাহ বলছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। রাসূল, কোন মানুষ যদি জীবনে এত বেশি গুনাহ করেছে, গুনাহটা তার দিমাগে এসেছে যে হায় হায় আমি তো বেশি গুনাহ করে ফেলেছি, আমার জীবনে বেশি গুনাহ হয়েছে, এত সমপরিমাণ গুনাহ, আমার জবান নাপাক, গুনাহ করতে করতে আমি নাপাক হয়ে গেছি, আমি গুনাহ মাফ করাবো কিভাবে? সেই ব্যক্তিটা যদি হজ করতে চলে যায়, উমরা করতে চলে যায়, আল্লাহর নবীর দরবার চলে যায়, আল্লাহ বললেন রাসূল জাউকা, আপনার দরবার যদি কেউ এসে আপনার দরবার ইস্তিগফার কামনা করে, আপনি যদি রাসূল তাদেরকে চিনে জেনে তাদের পক্ষে আমি আল্লাহর দরবার যদি সুপারিশ করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনি যাদের পক্ষে সুপারিশ করবেন, আপনার সুপারিশ করা মাত্র ও সাথে সাথে ওই ব্যক্তির সমস্ত গুনাহ আমি আল্লাহ নিমিষেই মাফ করে দিব। এই কথা কার? এটা কি আমাদের রাঙ্গুনিয়ার জমিনে কোন আলেম বলছে? এটা কে বলছে? তাহলে আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ আসেনি? কেউ যদি সন্দেহের অবকাশ রাখে, ইমানদার না বেঈমান? আল্লাহ বেঈমান থেকে আমাদেরকে হেফাজত দান করুন। এবার আমরা একটা হাদিস শরীফ শুনবো এই আয়াতের আলোকে। একটা হাদিস শরীফ একটু আমরা মুখে মুখে পড়ব বরকতের জন্য। তাহলে সুপারিশ, আল্লাহর নবী যে সুপারিশ করবে, করতে পারবে, করার অনুমতি আল্লাহ দিয়েছেন, আরো দিবেন, সেটা কোরআনে আছে না নাই? কারো যদি সন্দেহ লাগে আবারও বলছি, নোটটা করে রাখেন, ঘরে গিয়ে কোরআন করে তাফসীরগুলো দেখবেন। সূরা নিসা আয়াত নাম্বার 64 লাস্টের অংশ। তাফসীর যদি কারো ঘরে থাকে তাফসীরগুলো খুলে দেখবেন, আল্লাহ কোরআন সেখানে এই কথা বলেছেন কিনা। না থাকলে আমাকে এসে ধরবেন, হুজুর আপনি মিথ্যা বলেছেন, ধরতে পারবেন, অসুবিধা নাই। আর আমি যেহেতু কোরআন থেকে কথা বলছি, আমার তো ভয়ের কোনো কারণ নাই ইনশাআল্লাহ। বলেন, আমাদের কাছে মন গড়া কোনো কথা পাবেন না ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ বলছেন রাসূল আপনি সুপারিশ করবেন কখন? যখন আপনার দরবারে কেউ এসে আরজি দিবে, আপনি সুপারিশ করবেন, আর সুপারিশ করার জন্য আমি আল্লাহ আপনাকে অনুমতি দিয়ে রেখেছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার একটা হাদিস শরীফ বলেন, বলেন সবাই একটু মুখে মুখে বরকতের জন্য পড়েন, বলেন আন ইবনি আব্বাসিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বত সবাই বলেন না সাল্লাল্লাহু ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফাইন ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর। একবার বলেন সুবহানাল্লাহ। এই হাদিস শরীফ বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে। এখন তো আর ক্লাসে গিয়ে হাদিস পড়ার সুযোগ নাই। এই জুমাতে একটা হাদিস পড়লাম, কিয়ামতের ময়দানে যদি আটকে যান রাসূলকে বলতে পারবেন, ইয়া রাসূলুল্লাহ ক্লাসে যাওয়ার সুযোগ হয় নাই, জুমা মসজিদে ইমাম হুজুরের মুখে মুখে আপনি রাসূলকে না দেখে বিশ্বাস করে অন্তত পক্ষে একটা হাদিস শরীফ পড়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনি চাইলে এই হাদিসের উসিলায় আমাকে একটু সুপারিশ করেন না। করতে পারে কি পারে না? বিশ্বাস আছে না নাই? আল্লাহর নবী বললেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন আল্লাহর নবী থেকে, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وأنا أول الشافعين। আল্লাহ নবী বলেন, আমি প্রথম মানুষের জন্য সুপারিশ করব, ও আল্লাহ প্রথম সুপারিশ করার জন্য আল্লাহর দরবারে অনুমতি দিবেন। সুবহানাল্লাহ। আমি প্রথম মানুষ যিনি আমি কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহর আগে কেউ সুপারিশ করবে না, আমাকে অনুমতি দেয়া হবে। আল্লাহর দরবারে প্রথম যিনি সুপারিশ করবে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে প্রথম যিনি সুপারিশ করবে তিনি হলেন আপনার আমার প্রাণের নবী রহমাতুল লিল, বলেন না রহমাতুল লিল। এই জন্য আল্লাহ নবী বলছেন লা ফখর, এই যে আমাকে প্রথম সুপারিশ করার জন্য অনুমতি আল্লাহ দিয়েছেন, দিবেন, সেই জন্য আমি রাসূলুল্লাহ কোনো ফখর করি না, কোনো অহংকার করি না। সেটা আমার আল্লাহ মোহাব্বত করে আমি রাসূলকে প্রথম প্রথম একেবারে সবার আগে আগে সবার আমার গুনাহগার উম্মতের এই জন্য যারা আল্লাহ রাসূলকে না দেখে মানবে, জানবে, তাআত করবে, তাদের পক্ষে আমার নবী প্রথম সুপারিশকারী হবে। বলেন সুবহানাল্লাহ। হাদিসে পাকে আছে নি? এরপর অনেকেই বলবে আল্লাহ নবী তো সুপারিশ তো দূরের কথা, নিজের জন্যই নিজে কিছু করতে পারবে না, এমন কথা বলার মানুষ আছে না নাই? বিশেষ করে জাহেল হাদিস যারা, এরা এই কথাগুলো বেশি বলে যে আল্লাহ নবী উম্মতের সুপারিশ করতে কি করবে, নিজের জন্য করতে পারবে কিনা সন্দেহ। এগুলো জাহেল হাদিসরা বলে। এরা আহলে হাদিসদেরকে যদি কেউ মানে বিশ্বাস করে এরাও বেঈমান, কারণ এরা তো মুসলমান না। আহলে হাদিস যারা দাবি করে এরা মুসলমানই না ভাই, এদেরকে মুসলমান বললে মুসলমানের গুনাহ হবে, অপমান হবে, এরা মুসলমানও না। এরা রাসূলুল্লাহর সামনে এত মারাত্মক লেভেলের বেয়াদবি করেছে, করছে, এদেরকে মুসলমান বললে মুসলমানের অসম্মান হবে, এরা মুসলমান না নাই। যারা রাসূলুল্লাহর একটা চুল মোবারকের একেবারে আগাকেও, একটা চুলের আগাকেও যদি কেউ ইনসাল্ট করে, অপমান করে, অবজ্ঞা করে, অবহেলা করে, সে সাথে সাথে বেঈমান। এই জন্য দেখবেন আমাদের সমাজে কিছু আলেম দেখবেন, এমনি আলেম বলতেছি আর কি, প্রকৃত আলেম কখনো রাসূলুল্লাহর শানে বেয়াদবি করতে পারে, করবে? যাদের অন্তরে তিল পরিমাণ মুহাব্বত নবীর জন্য আছে সে কিয়ামত হয়ে যাবে রাসূলের শানে বেয়াদবি করবে। আর যারা করছে এরা ঈমানদার তো দূরের কথা, এরা মুসলমানও হতে পারে, কারণ বেয়াদবরাই বেয়াদব, বেয়াদবের কোনো পরিচয় বেয়াদব ছাড়া কিছু হইতে পারে না। বেয়াদব মানে বেয়াদব, বেয়াদবের আর কোনো পরিচয় থাকতে পারে না, হইতে পারে না। এটা একটা। আমরা আরেকটা হাদিস শরীফ দেখছি। আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله تعالى عليه وسلم إذا كان يوم القيامة كنت إمام النبيين وخطيبهم وصاحب شفاعتهم غير فخر। আল্লাহ নবী বলছেন إذا كان يوم القيامة, যেদিন কিয়ামতের ময়দানে কুনতু ইমামান নাবিয়্যিন, আমি রাসূলকে সমস্ত নবীদের ইমাম বানানো হবে। সুবহানাল্লাহ বলা যাবে না? কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা থাকবে, সমস্ত নবীদের উম্মতরাও থাকবে। ওই ময়দানে মাহশরের মধ্যে আমার নবীকে আমার আল্লাহ সমস্ত নবীদের ইমাম বানাবে। ইমাম বানানোর পরে আমার নবী বলছেন ওয়া খতিবাহুম, আমি সে কিয়ামতের ময়দানে একটা বক্তব্য দেব, ভাষণ দেব, ওয়াজ করব। করার পরে ওয়া সাহিবা শাফাআতিহিম, আমাকে যারা দেখে নাই মানবে, আমি রাসূলুল্লাহকে যারা কপালের চোখে দেখে নাই অথচ মানবে, জানবে, স্মরণ করবে, ইতাআত করবে, আমি রাসূল শাফাআতিহিম, তাদের জন্য আমি আল্লাহর দরবারে এক নম্বরে শাফাআত করব। 1450 বছর হয়ে গেল রাসূল দুনিয়া থেকে পর্দা করেছে, এখনো পর্যন্ত রাসূলুল্লাহর কালিমা পড়ে বেদিন থেকে মানুষ দ্বীনে আসে। আমরা রাসূলকে কপালে দেখি কিন্তু মানি, মানি কি মানি না? মানবো কি মানবো না? আমরা মানছি, মানবো ইনশাআল্লাহ, কিয়ামত পর্যন্ত মানবো। রাসূল দেখি নাই কিন্তু আমরা রাসূলকে মানার মতো করে মানছি। আমার রাসূল বললেন, যারা আমি রাসূলকে না দেখার পরও যারা মানবে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ তাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাসী, এই দলে যারা আছে তারা বড়ই ভাগ্যবান। আমাদের আছে যেমন আল্লাহ তাআলা আমাদের কোরআনে আজিম ও আমাদের আল্লাহর নবী রহমাতুল লিল যিনি সুপারিশ করতে পারে সেই নবীও আমাদের, বলে না সেই নবীও ইমামে আজম আমাদের সুন্নিদের বলে না ইমামে আজম গৌসুল আজম আব্দুল কাদের জিলানীও, খাজা গরিবে নেওয়াজও, আউলিয়া কেরামও, আহলে সুন্নাত ওয়াল জামাতও আমাদের বড় বড় শুনেছি যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে যারা নিজের ঈমানকে ইস্তিকামাত রাখতে পেরেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে ওই আকীদায় যারা ইস্তিকামাত থাকতে পেরেছে তারাই হবে একমাত্র সফল কাম, বাকি সবগুলো জাহান্নামী। এটা আল্লাহ রাসূল বলেছেন। আল্লাহ আমাদেরকে রাসূল চিনার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন আমিন। সালাতুনিয়া আলাইকুম। আরেকটা হাদিস শরীফ আমি একেবারে সংক্ষেপে বলে শেষ করছি, এটা বলে আমাদের আলোচনা আমরা এদিকে টানবো। বলেন ইনশাআল্লাহ।
সমস্ত নবী হলরে আল্লাহ যা মুজিজা দিয়ে, এর পরেও আল্লাহর নবী হলে হন আল্লাহর দরবার হন কারণে আতুলি দোয়া করিলি দোয়া আল্লাহ ফেরত না দেয়। সুবহানাল্লাহ। এমনকি অলিয়লতেও যদি আল্লাহর দরবার কোন কিছু ফরিয়াদ একান্তভাবে কোন ফরিয়াদ করিলি আল্লাহ ফরিয়াদ দিবে ফেলাই না। হাদিস শরীফ বিভাগে হই তারপর ওনারা নাই মূল বিষয় কেন। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لكل نبي دعوات মুস্তাজাবা। আল্লাহ নবী বলেন, বাবা আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে আমার আল্লাহ যাটুকু মুজিজা দিয়েছিলেন, এরপরেও আরেকটা নির্দিষ্ট বিষয় দিয়েছেন, দোয়া করার জন্য একটা আলাদা বিষয় দিয়েছেন। সমস্ত নবীরা একটা খাস দোয়া দিয়েছেন, সমস্ত নবীরা আলাদা করে একটা দোয়া করতে পারবে, যেই দোয়াটা আমার আল্লাহ ফেরত দেয় নাই। সুবহানাল্লাহ। ওই দোয়াটা বাবা আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে যেই পারমিশন আল্লাহ দিয়েছিলেন, ওই নবীরা তাদের ওই এক খাস দোয়াটা দুনিয়াতে খতম করে দিয়েছে। এরপর আল্লাহ নবী বলছেন, ফাতাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতুহু ওয়া ইন্নী খিতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাতি ফাহিয়া নাইলাতু ইনশাআল্লাহু মান মাতা মিন উম্মতি লা ইউশরিক বিল্লাহি শাইআ। আল্লাহ নবী বললেন, সমস্ত নবীরা তাদের নির্দিষ্ট একটি দোয়া দুনিয়াতে খতম করে দিয়েছে, কিন্তু আমি রাসূলকে আমার আল্লাহ এত মুজিজা দেওয়ার পরে আলাদা একটি দোয়া করার জন্য আল্লাহ অপশন দিয়েছিলেন। আমি সেই দোয়াটা দুনিয়ার জমিনের মধ্যে আমি নবী রাসূল করি নাই, কিয়ামতের ময়দানের জন্য আমার গুনাহগার উম্মত যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই, করবে না, যারা রাসূলকে দেখে নাই, দেখবে না, কিন্তু রাসূলকে জানবে, মানবে, ইতাআত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, তাদের জন্য কিয়ামতের ময়দানে আমার রাসূল দোয়াটি রেখে দিয়েছেন, যাতে কিয়ামতের ময়দানে আমার রাসূল সেই উম্মতের জন্য দোয়াটি করতে পারে। বলেন সুবহানাল্লাহ। সব নবীরা তাদের দোয়াটি দুনিয়াতে করে ফেলেছেন নাই। আল্লাহ রাসূল বলে, আমার জন্য যেটি বরাদ্দ আছে আমি সেটা জমা রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, কাদের জন্য রেখেছেন? বলে, আমার কিছু গুনাহগার উম্মত হবে, যারা কপালের চোখে রাসূল দেখবে না, যারা কানে শুনবে আর ঈমান থেকে রাসূলকে 100তে 100 মানতে পারবে না ঠিক, কিন্তু চেষ্টা করবে, মানবে, জানবে আমি রাসূল। কিয়ামতের ময়দানে তারা যখন দিশাহারা হয়ে থাকবে, মুসিবতে পড়বে, ওই সময়ের জন্য আমার সেই গুনাহগার উম্মতকে সুপারিশ করার জন্য আমি দোয়াটি দুনিয়াতে না করে কিয়ামতের ময়দানের জন্য সেই গুনাহগার উম্মতের জন্য আমি বরাদ্দ করে রেখেছি। বলেন সেটাই তো আমাদের নবী। সুবহানাল্লাহ। এই জন্য রসুল শুধু দুনিয়াতে সুপারিশ করতে পারে এটা নয়, এটার সাথে সাথে দুনিয়াতে যেমনি ভাবে সুপারিশ করতে পারবে কিয়ামতের ময়দানেও একইভাবে আমাদের জন্য, গুনাহগার উম্মতের জন্য, যারা রসুলকে মানার মতো মানবে, জানার মতো জানবে, চেনার মতো চিনবে, না চিনলে চেনার চেষ্টা করবে, রসুল বলে সেই সমস্ত উম্মতের জন্য আমি রসুলের সুপারিশ করাটা ওয়াজিব। সুবহানাল্লাহ। এই জন্য আজকের আমাদের আলোচনার বিষয় হলো যারা হজে যায়, বিশেষ করে যাদের জীবনে হজ করার সুযোগ আল্লাহ দিয়েছেন, মক্কাতুল মুকাররমা থেকে হজ শেষ করে মদিনায় যাওয়ার দরকার আছে না নাই? এই কথা কি আমাদের না কোরআনের? কেউ যদি মদিনাতুল মুনাওয়ারায় না যায় তার হজই হবে, কোন গ্যারান্টি আছে হজ হবে না যে? কারণ যাওয়ার গ্যারান্টি আল্লাহ দিয়েছেন, আমি আপনি বারণ করার কে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহর এই কথাগুলো শুনে আমল জিন্দেগি করার তৌফিক দান করুন। আর একটু মহব্বত বলেন আমিন। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মগজে কোরআন রুহে ঈমান জান দি, হাসতে হুকমে রহমাতাল লিল আলামিন। সালাতু ইয়া সালাম ইয়া হাবিবাল্লাহ।